ওটাতে আছে পাশে।
বল কি করবি? উল্টে দি, উল্টে দি, উল্টে দি, উল্টে দি, উল্টে দাও বলছে। নে বেটা, উল্টে দিলাম। এবার কি করবি?
কেমন বন্ডিং জমেছে দুজনে?
কেমন বন্ডিং জমেছে আমাদের? কেমন বন্ডিং হয়েছে আমাদের? এই চৌত্রিশের পরে কত হয় বাবা?
পঁয়ত্রিশ,
এইটা শেখাতে পেরেছি এতদিনে, এটাই আমি খুব খুশি হলাম। ভালো ভালো ভালো। তারপরে
ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ,
তারপর তারপর ভাই আটত্রিশ, ও তারপর
আটত্রিশ, আটত্রিশ পরে কি হয়?
উনো
নো বলো।
উনচল্লিশ।
চল্লিশ।
হুম, চল্লিশ অব্দি বলতে পেরেছে না।
আচ্ছা, পড়াশোনার সাথে সাথে কি চকলেট দেওয়া হচ্ছে?
চকলেট পাস আমার কাছ থেকে? হুম,
কিন্তু রাধিকা তো হেলদি ইটিং করে, তাহলে?
জমিয়ে জমিয়ে রেখে দিই।
রাধিকা হেলদি ইটিং করে আর জমিয়ে জমিয়ে চকলেট রাখে, তাই না? তাই না বেটা?
হ্যাঁ, চকলেট দিন, চকলেট।
আচ্ছা, রাহুল আঙ্কেল না হয় চকলেট দেয়, তুমি কি দাও?
ও আমাকে অনেক রকমের মার দেয়।
মার দাও?
হ্যাঁ, ও বন্ধু তুমি শুনতে কি পাও? তারপর এ কান আমার।
এখানে আমার,
এ কান।
হ্যাঁ, কারণটা কারণটা হচ্ছে ও ঠিক একটা জিনিস করে যেটা এখন এই যে বলতে না বলতে এ কান আমার। ও সারাদিন ধরে আমার কান, মানে কানগুলো মুলতে থাকে এবং টেনে টেনে আর কি।
এটা তো আমার সমোসা,
দেখো আমার সমোসা, আমার কান নাকি হচ্ছে ওর সমোসা।
আর এটা হচ্ছে পিপি পিপি পিপি।
এটা হচ্ছে হর্ন মাথায়।
আর শুটিং এ কতটা হেল্প করছে তোমায়?
কে দুর্গামণি?
হ্যাঁ।
দুর্গামণি আমাকে শাসিয়ে রাখছে শুটিংয়ে। হ্যাঁ, মোটামুটি যখনই ওকে ফ্লোরে যেতে হয়, রাহুল আঙ্কেলকে ডাকো, ফ্লোর কোলে কোলে করে ফ্লোরে যাবে আর কি। আমি হলাম ওর ট্যাক্সি, তাই না?
আচ্ছা, হেঁটে যাওয়া হয় না, কোলে কোলে যাওয়া হয়?
ভালো লাগে কোলে। ও আমি ঘুম থেকে উঠেছে জাস্ট, এতক্ষণ জাস্ট একটু রেস্ট নিচ্ছিল, সবে ঘুম থেকে উঠেছে। ঘুম থেকে উঠেই দেখে যে আমার শট শেষ হয়েছে আর বলছে আমি জানতাম আমার শট শেষ হয়ে যাবে, তাই আমি ঘুম থেকে উঠে গেছি। তাই
আচ্ছা, যেদিন যেদিন রাহুল আঙ্কেল আসে না সেদিন কি করা হয়?
ও বন্ধু, তুই জিন্দেগি বাবে গাল আমার।
ফোন করা হয়?
এই গাল আমার হয়ে গেছে এখন ব্যাপারটা। যাই হোক, ফোন তো করে না আমায়, কিন্তু আমায় অনেকগুলো পোস্টে ট্যাগ করে
বাহ,
যেদিন আমি আসি না ফ্লোরে। কিন্তু এমন নয় যে খুব একটা বেশি আমি ফ্লোরে আসি না, কারণ প্রায় রোজই ওর সাথে দেখা হয়, যখন ওর শ্যুট থাকে আমারও শ্যুট থাকে।
তোমার তোমার বার্থডেতে তো কেক খাওয়ালে না?
তুমি
তুমি হ্যাপি বার্থডে বলেছো?
তুমি জন্মদিনের দিন যখন আমার এখানে কেক কাটা হয়েছে সেদিন যদি তুমি দেরি করে আসো তাহলে কি হবে বলো? কেকও খাবে তুমি নাকি হেলদি খাবার খাও?
কেন হেলদি খাবার তো কেক
হেলদি? কতটা হেলদি বলো? কেক ভীষণ হেলদি। ঠিক আছে, না কেক খাওয়াতে হবে ওকে। আমার জন্মদিনের দিন যখন কেক কাটানো হয়েছিল এখানে, সেদিনই ওর লেট কল ছিল আর আমার একটু তাড়াতাড়ি প্যাক আপ হয়ে গেছে। সে একটা দিন।
আচ্ছা, ও কি উইশ করেছে?
হ্যাঁ, আরে উইশ করেছে মানে ও একটা মানে কান মোলার ভিডিও দিয়ে আমায় উইশ করেছে, দেখার মতন। আবার কথা বলতে না বলতেই আবার কান মলতে শুরু করে দিয়েছে।
হ্যাপি বার্থডে কান।
হ্যাপি বার্থডে কান, আমার নাম কান, my name is কান। হ্যাঁ, এই সারাদিন
Happy birthday.
মোটামুটি আমি মানে নিঃশব্দ হয়ে যায়।
Happy বার্থডে ও বন্ধু, হ্যাপি বার্থডে। তুমি শুনতে কি পাও?
হ্যাপি বার্থডে তুমি শুনতে কি পাও? এটা কিসের ম্যাশআপ? সারাদিন ধরে এটাই চলতে থাকে আমাদের।
আরে ভালো করে হয় না।
আর হ্যাঁ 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 ভালো করে, হ্যাঁ ভালো করে কোলে নাও। এই মোটামুটি। হ্যাঁ, তো আমি হলাম ট্যাক্সি, আমার মাথা হচ্ছে হর্ন, আর এই হচ্ছে দুর্গামণি, আমি হলাম প্রকাশ, আর আমরা কি দেখবো?
Duggamoni O Baghmama,
বাবা, হ্যাঁ প্লিজ অন জি বাংলা।
কখন কোথায়?
হুম,
কখন কোথায়?
সেটা তো বলেই দিয়েছি আগের বাড়িতে, এবার।
হ্যাঁ, আমি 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 জি বাংলায় সোম থেকে শুক্র রাত সাড়ে নটায়।